নমস্কার, Mondal crystal থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বিভিন্ন ধরনের রত্ন নিয়ে আসলাম। তো জানেন যে আমরা ক্রিস্টাল, রত্ন সব ধরনের Gemstone আমরা কিন্তু সেল করে থাকি এবং সেটা যথেষ্ট রিজনেবল প্রাইসে সেল করি। তো আসুন আজকে এক এক করে প্রাইস বলবো। নতুন কিছু স্টক এসছে আমাদের কাছে, সেটাও দেখাবো। আর বিভিন্ন ধরনের স্টোনের প্রাইসও আমরা কিন্তু বলবো। এদিক থেকে আমরা শুরু করি। আমাদের কাছে যথেষ্ট রিজনেবল প্রাইসে ন্যাচারাল ফিরোজা পেয়ে যাবেন। এটা কিন্তু নিশাপুরি ইরানি ফিরোজা। এই নিশাপুরি ইরানি ফিরোজা আমাদের কাছে মাত্র 100 টাকা করে পেয়ে যাবেন পার রতি। দেখুন কোয়ালিটি দেখুন, 100 টাকা পার রতিতে নিশাপুরি ইরানি ফিরোজা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি দেখুন, 150 টাকা আছে এগুলো, 150 টাকা পার রতি। আর আমরা কিন্তু সবসময় বলি ওয়ান সাইড পালিশ কিন্তু আমরা রাখি না। দেখেন এটা হচ্ছে ওয়ান সাইড পলিশ, এগুলো কিন্তু ম্যাক্সিমাম সবাই বিক্রি করে থাকে। এগুলো আমাদের কাছে মাত্র 25 টাকা 30 টাকা পার রতি এগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো আমরা রাখি না, কারণ এগুলো কিন্তু ন্যাচারালি, কিন্তু তবুও আমরা রাখি না, কারণ জিনিসটা দেখেই যদি ভক্তি না হয় তাহলে কাজ হবে কি করে না। তো এগুলো দেখেন, আর এর কোয়ালিটি দেখেন, এগুলোর কোয়ালিটি দেখেন, আর এগুলোর কোয়ালিটি দেখেন। এগুলো কিন্তু 150 টাকা করে পার রতিতে আমাদের কাছে পেয়ে যাবেন। এবার আসি 200 টাকা পার রতি। দেখেন 200 টাকা পার রতিতে এগুলো পেয়ে যাবেন। অনেকে কি করে বলে যে ফিরোজা আছে, কিন্তু পেছন কেউ উল্টায় না। আর আমরা দেখাই দিচ্ছি প্রতিটা স্টোন পেছন উল্টিয়ে, পেছন উল্টে দেখিয়ে দিচ্ছি। 200 টাকা পার রতি। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে। এগুলো নিশাপুরি ইরানি ফিরোজা, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন যথেষ্ট রিজনেবল প্রাইসে। পোখরাজ আমাদের কাছে 200 টাকা থেকে স্টার্টিং শুরু। দেখেন 200 টাকা, আপনি ল্যাবে যাবেন, ল্যাব টেস্ট করবেন, ন্যাচারাল আসবে। 200 টাকা পার রতিতে আমাদের কাছে পেয়ে যাবেন পোখরাজ। 400 টাকা আছে পার রতি। পোখরাজ আমাদের কাছে 200 টাকা থেকে স্টার্টিং করে ৭,৫০০ টাকা পর্যন্ত আছে পার রতি। গোমেদ, গোমেদ দেখুন 60 টাকা পার রতি গোমেদ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটিটা দেখুন, মাত্র 60 টাকা পার রতি, 60 টাকা পার রতি আমাদের কাছে পেয়ে যাবেন গোমেদ। এবং স্বচ্ছতা দেখুন, 60 টাকা পার রতির কোয়ালিটি দেখুন, 60 টাকা পার রতিতে একদম স্বচ্ছ ফ্রেশ গোমেদ আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি 60 টাকা। দেখুন একদম আমি ধারের থেকে দেখানোর চেষ্টা করছি, একদম কাছের থেকে। 60 টাকা পার রতিতে ন্যাচারাল গোমেদ পেয়ে যাবেন। আপনারা চাইলে আমি ল্যাব টেস্ট করে দেবো, আর নিজেরাও আপনারা করে নিতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে না, আমি সঠিক জিনিস কিনেছি। 120 টাকা পার রতির গোমেদ দেখুন, কোয়ালিটি দেখুন, 120 টাকা পার রতির গোমেদ। কাছের থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন 120 টাকা। আর সব ধরনের সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 200 টাকা পার রতি দেখুন, 200 টাকা পার রতিতে গোমেদের কোয়ালিটি দেখুন। এবং প্রতিটা জিনিসের সাথে কিন্তু আমরা লিখিত গ্যারান্টি দিই। আর সব থেকে বড় কথা, আমাদের কাছ থেকে স্টোন নেয়ার পরে যদি মনে হয় যে আপনারা ঠকে গেছেন কিংবা লস হয়েছে, 7 দিন সময় থাকবে, আসবেন, রত্ন রিটার্ন করবেন, ফুল টাকা আপনাদের রিটার্ন করে দেবো। 7 ডে গ্যারান্টি থাকবে পুরো। কোয়ালিটি দেখুন, ন্যাচারাল গোমেদ, ন্যাচারাল গোমেদ, এগুলো 300 টাকা করে পেয়ে যাবেন পার রতি। কোয়ালিটি দেখুন, এগুলো কিন্তু একদম টপ কোয়ালিটি আছে। তার উপরে আছে দেখুন 400 টাকা পার রতি, এগুলো আরো হাই কোয়ালিটি আছে। এগুলো কিন্তু 1200-1400 করে কিন্তু বাইরে বিক্রি হয়। আর যারা অ্যাস্ট্রোলজার আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইস কিন্তু যথেষ্ট ভালো দামে দিয়ে দেবো অ্যাস্ট্রোলজারদের জন্য, অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। দেখুন স্বচ্ছতা দেখুন, দেখুন এই পান্না কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 320 টাকা করে পার রতি। 320 টাকার পান্নাটা দেখুন কেমন, 320 টাকা। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে প্রচুর পান্না আছে। আমাদের কাছে পান্না 320 টাকা থেকে ভালো কোয়ালিটি কিন্তু, এই না যে ওই 100 টাকা 150 টাকায় পান্না পাওয়া যাবে সেটা বলবো না। 320 টাকা থেকে স্টার্টিং করে 4000 টাকা পর্যন্ত আছে পান্না। তো এগুলো কিন্তু 320 টাকার লট দেখাচ্ছি। আর পান্না আমার কাছে আছে, জাস্ট আমার কাউন্টারটা ছোট, তো সেই হিসাবে কিন্তু আমি দেখাতে পারছি না পান্নার কানেকশন। পান্না কিন্তু আমাদের কাছে 320 টাকা থেকে স্টার্টিং করে 3,500-4,000 টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে পান্না হয়ে যাবে। তো পান্নার আরো লট আছে, আমার শর্ট ভিডিওগুলো আপনারা ফলো করবেন, আমি প্রতিটা পান্নার ভিডিও দেব। কারণ এইখানে কাউন্টারটা ছোট, তো এই কাউন্টারে তো সব ধরনের স্টোন রাখা সম্ভব না, চলে যাচ্ছে এদিক ওদিক, মানে সরে যাচ্ছে আর কি প্যাকেট থেকে। যাই হোক, রুবি কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটির পেয়ে যাবেন। 200 টাকার কোয়ালিটিটা একটু দেখুন, 200 টাকা পার রতির রুবি আমাদের কাছে পেয়ে যাবেন। তো 200 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত কিন্তু রুবি রেখেছি, যেগুলো ভালো কোয়ালিটি। এবার বার্মাতে গেলে অন্যরকম প্রাইস আসবে, নিউ বার্মার যথেষ্ট কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। ওল্ড বার্মাতে গেলে তখন কিন্তু রেঞ্জটা বাড়বে। এবং প্রতিটা জিনিসের সাথে কিন্তু আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিই।
টোপাজ আমাদের কাছে টোপাজ পেয়ে যাবেন 60 টাকা থেকে স্টার্টিং করে একদম টপ কোয়ালিটি 200 টাকায় পেয়ে যাবেন টোপাজ। এমিথিস আমাদের কাছে 60 টাকা থেকে স্টার্টিং করে 200 টাকা অবধি পেয়ে যাবেন একদম টপ কোয়ালিটি। আর সব ধরনের জেমস্টোনই আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর দেখুন পলাটা দেখুন, পলার কোয়ালিটিটা দেখুন, এগুলো কিন্তু 18 রতি 16 রতির সাইজ আছে কিন্তু পলাগুলো, এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। তো সব ধরনের, আর আমাদের একটা পলায় কিন্তু দাগ পাবেন না, যে কটা পলা আছে জাস্ট এখানে স্যাম্পেল রাখা আছে, কিন্তু স্টক সামনে আসলে যথেষ্ট পরিমাণ দেখাবো। তো এগুলো স্যাম্পেল হিসাবে রাখা আছে, কোনো পলায় কিন্তু আমাদের দাগ থাকে না। আর আমাদের কাছে শ্রীলঙ্কা মাইন্সের নীলাও পেয়ে যাবেন, ইন্দ্রনীলা, রক্তমুখী নীলা, পোখরাজ সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে সিলোনি মাইন্সের। আমাদের অ্যাড্রেস এটা মসলন্দপুর। যদি কেউ কলকাতা থেকে আসতে চান, কলকাতা শিয়ালদা থেকে বনগাঁ লোকালের ট্রেনে উঠে মসলন্দপুর নেমে পাশে যশোর মিষ্টান্ন ভাণ্ডার, যশোর মিষ্টান্ন ভাণ্ডারের সামনে ভ্যান পাবেন, ভ্যানে উঠে বড় পোলে এসে ফোন করলেই হবে। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। আমাকে অনেকেই বলছিল দাদা অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল, হ্যাঁ অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল এই মুহূর্তে আমাদের কাছে আছে এবং যথেষ্ট রিজনেবল প্রাইসে দিতে পারবো। তো যাদের অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। এই মুহূর্তে আমাদের স্টকে অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল হবে। ব্লু জারকন দেখাই, ব্লু জারকন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কম্বোডিয়া মাইন্সের কোয়ালিটিটা দেখুন, একদম টপ কোয়ালিটি কিন্তু এটা কম্বোডিয়া মাইন্সের আছে ব্লু জারকন। 7 রতি 8 রতি, যার যে ধরনের সাইজের প্রয়োজন, হোয়াইট জারকনও আমাদের কাছে অ্যাভেলেবল, যার যে ধরনের সাইজ প্রয়োজন সবাই পেয়ে যাবেন। তো সব থেকে ভালো হয় যারা শপে আসতে পারবেন, শপে আসতে পারলে কিন্তু সব থেকে ভালো হয়, কারণ ভিডিওতে না অতটা ক্লিয়ার বোঝানো যায় না। দেখেন কোয়ালিটি দেখুন, সুলেমানি হাকিক আমাদের কাছে যথেষ্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পোখরাজ আমাদের কাছে 200 টাকা থেকে স্টার্টিং করে ৭,৫০০ টাকা পর্যন্ত পোখরাজ পেয়ে যাবেন এবং আমাদের প্রতিটা জিনিসের সাথে লিখিত গ্যারান্টি পাবেন। আর আমাদের কাছ থেকে আমি আরও একবার বলছি ভিডিও শেষ করার আগে, আমাদের কাছ থেকে স্টোন নেয়ার পরে যদি কারো মনে হয় যে আমি ঠকে গেছি কিংবা লস হয়ে গেছে, 7 দিন সময় থাকবে, যত টাকা দামের স্টোন হোক না কেন 7 দিন সময় থাকবে। 7 দিনের মধ্যে যদি ভালো না লাগে, আংটি বানানোর আগে স্টোন রিটার্ন করে ফুল টাকা আপনারা নিয়ে যেতে পারবেন, একটা টাকাও কাটবো না, যে টাকাতে নেবেন সে টাকাই ফেরত দেবো। এবং সাথে যে কোনো স্টোনের সাথে লিখিত গ্যারান্টি থাকবে লাইফ টাইম। তো আমাদের কাছে কিন্তু ডায়মন্ডের কানেকশনও হয়ে যাবে। দেখুন 1000 টাকা সেন্ট, এরকম ধরনের কিন্তু কোয়ালিটি দেখুন ডায়মন্ডের, একদম গুড কোয়ালিটির ডায়মন্ড, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট আমি একটা স্যাম্পেল দেখাচ্ছি। যাদের ডায়মন্ড নেওয়ার আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং যথেষ্ট রিজনেবল প্রাইসে 1000 টাকা সেন্টে হয়ে যাবে। দেখুন কোয়ালিটি দেখুন, 1000 টাকা সেন্টে কিন্তু এই ডায়মন্ড আপনাদের দিতে পারবো। তো এগুলো আমাদের কাছে আছে, যথেষ্ট পরিমাণে আছে, যার যা লাগবে বলবেন, সব ধরনের। মোজোনাইটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শ্বেতপলা আমাদের কাছে মাত্র 200 টাকা পার রতিতে টপ কোয়ালিটি শ্বেতপলা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিও এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই। সামনে নতুন স্টক আবার নিয়ে আসবো। বা।